নাড়ানাড়ি করতেছেন আপনি?
এগুলো হচ্ছে আমাদের রেজিনের প্রোডাক্ট। চলুন, আপনি যদি দেখতে চান আমাদের ফ্যাক্টরির ভিতর থেকে ঘুরে আসতে হবে।
ওরে বা, এগুলি কি ফ্যাক্টরির মধ্যে সব তৈরি হচ্ছে?
জি।
চলেন আমরা একটু ঘুরে আসি, চলেন তো। ওরে ভাই রে ভাই, দর্শক দেখেন এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু কাজগুলি তৈরি হচ্ছে। হ্যাঁ,
সো এখানে আমাদের রেজিনের প্রোডাক্টগুলো বিক্রি হয়। এখানে আমাদের ট্রেনিং আপাতত শেষ।
এখানে না, এই ওনারা কি ট্রেনিং করছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কিভাবে কাজগুলো আসলে কমপ্লিটলি হবে, এই জিনিসগুলো আপনার শেখাচ্ছিলেন আর কি। আচ্ছা আচ্ছা, হুম,
আর নেক্সট চলে যাই আমাদের স্যান্ডিং শেডে, ওইখানে ট্রেনিং চলছে।
আচ্ছা আচ্ছা। ওয়াও দর্শক, আজকে একদম চমক একটা জায়গায় চলে আসছি আমরা। এতে দেখেন, ওয়াও, হুম,
সো ভাইয়া দেখতেই পাচ্ছেন যে এখানে আমাদের একটা ট্রেনিং সেশন চলছে, যেটা নিচ্ছে আমাদের ম্যানেজার সাদ্দাম ভাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
সে আপাতত একটি মার্বেল ট্রে করার, হ্যাঁ করেছে, তাই না ভাইয়া?
হুম, এটা হলো মার্বেল না ভাইয়া?
না, এটা রেজিন দিয়ে তৈরি মার্বেল।
ওই রেজিংটা তৈরি হচ্ছে আর কি। আচ্ছা, সকল প্রোডাক্ট রেজিংটা তৈরি করেন আপনারা।
জি, আমাদের সকল প্রোডাক্টই রেজিন দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, আর এগুলি কি সাজানো আছে?
এইগুলো জাস্ট আমাদের উড সেকশনের জিনিসপত্র, এগুলো হচ্ছে রেজিনের সাথে এখন আপাতত সম্পর্কিত না।
হুম, সম্পর্ক নেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। দর্শক দেখেন এখানে এজিং এর মাধ্যমে কিন্তু এই কাজগুলি হচ্ছে না।
দেখা গেছে বড় বড় টেবিল।
ওয়াও, চমৎকার দর্শক, এটা কি হচ্ছে? এটা মূলত এটা টে হচ্ছে নাকি এটা?
জি, ট্রে।
ওয়াও দর্শক দেখেন একদম চকচক করতেছে। আচ্ছা ওকে, হ্যাঁ, তারপর এখানে কি হয় আপু? কালকে আপু এই জায়গাটায় কি হয়?
এটা হচ্ছে আমাদের স্যান্ডিং শেড। এখানে হচ্ছে পলিশিং, তারপরে অন্যান্য যে আমাদের টেবিল আর অন্যান্য জিনিস বানানো হয় সেগুলোর স্যান্ডিং, সব ধরনের জিনিসপত্র হয়। তারপরে
আচ্ছা আচ্ছা, আপনার হাতে একটা চমক দেখছিলাম, হ্যাঁ, ওগুলি কাট করা হয়।
কাট করে না।
ধুলাবালির একটা ইয়ে আছে, সো এটারে ঢাইকা দিতে হবে যাতে এটার উপরে কোনো ধুলাবালি যেতে না পারে।
আচ্ছা
ক্লিয়ার?
ওকে, এখানে সাদ্দাম ভাই কিন্তু প্রশিক্ষণ করাচ্ছে, এখানে অনেক আপুরা আছে এখানে শিখতেছে, ওনারা শিখতেছে না। আচ্ছা আচ্ছা, মূলত এটা আপনারা কি দা করেন আপু? এটা
এইটা পুরাটাই রেজিনের তৈরি, এটা রেজিন দিয়ে তৈরি আমাদের প্রোডাক্টস, অ্যান্ড আমাদের most of the products are made with resin.
রেজিনের তৈরি।
এটা এখন আমরা রেজিন দিয়ে টেবিল বানাচ্ছি, সিঁড়ির অর্ডার পাচ্ছি, তারপরে মসজিদের উপরে যে মিনারটা সেটাও আমরা ক্রিয়েট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো রেজিন দিয়ে যে কোনো কিছু বানানো সম্ভব, খাট থেকে শুরু করে টেবিল থেকে শুরু করে ছোটো ছোটো অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব কিছু।
আচ্ছা আচ্ছা, আপনাদের আইটেমগুলো আমাদেরকে একটু দেখাবেন, আপনারা কি কি আইটেমগুলো তৈরি করেন?
হ্যাঁ শিওর, চলুন আমরা আইটেমগুলো দেখে আসি।
ও আপু, এবারে কোথায় যাব আমরা?
এবার চলে আসুন আমরা আমাদের রেজিনের তৈরি মার্বেল আর্ট আর কিছু অ্যালকোহলিক পেন্টিং দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক আমরা দেখেন
এই রেজিনের এগুলো কিন্তু আমাদের রেজিনের তৈরি সিঁড়ি।
এগুলি না, এগুলি সব রেজিনের তৈরি না? দর্শক দেখেন, ওয়াও চমৎকার। এইভাবে যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশটাই কিন্তু অর্ডার দিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশটা নিতে পারবেন। এগুলি আপনাদের তৈরি না? ওয়াও দর্শক দেখেন চমৎকার।
Wow, oh my god, very nice. এগুলি কি আপনারাই তৈরি করছেন না আপু?
জি, এগুলো সবকিছু রেজিন দিয়ে তৈরি। এগুলো হচ্ছে ওয়াল প্যানেল অ্যান্ড এগুলো হচ্ছে ফ্লোর প্যানেল। সো
আচ্ছা, এগুলো হলো ওয়াল প্ল্যান আর এগুলো ফুলন না?
জি, সো এমন না যে এই ডিজাইনের মধ্যেই নিতে হবে, এরকম কোনো কথা নাই।
আচ্ছা, চমৎকার। আচ্ছা
কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন নিতে পারবে আর কি।
হুম হুম যে
এক কথা আপনাদের হোয়াটসঅ্যাপে যে কোনো ছবি দিলে আপনারা ওই ডিজাইনে তো করে দেওয়া যাবে।
জি
আচ্ছা আচ্ছা, মূলত এই জিনিসগুলো তো আপনারা করেন না?
জি, কাট করেন, কাট করেন।
বাহ পালকি আপু, চমৎকার একটা ঘড়ি দেখতেছি, এই ডিজাইনটাও আপনারা করছেন না?
জি, এই ঘড়িটা পুরোটাই হচ্ছে আমাদের তৈরি।
ওয়াও, আচ্ছা আচ্ছা
এখানে দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট রেজিনের কিছু কাজ আছে, যেখানে আমার হাত দেখা যাচ্ছে।
আচ্ছা, এই ডিজাইন, আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে উডের কম্বিনেশন, উডের উপরে রেজিন দিয়ে কোটিং করা।
আচ্ছা আচ্ছা, এগুলি যদি কেউ সারা বাংলাদেশ থেকে বেশি বেশি নিতে চায় আপনারা দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, তাহলে আপনাদের অ্যাড্রেসটা কোথায়, এটা কিভাবে আসবে এখানে?
আমাদের ফেসবুক বা সরি এটা কাট,
আচ্ছা, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের সাথে।
আচ্ছা আপু, এই জিনিসগুলোও তো আপনারা করেন না? এই যে চমৎকার চমৎকার ডিজাইনগুলো দেখতেছি, একদম ঘর সাজানো। দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে যে আপুরা যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম চমৎকার এই জিনিসগুলো তো আপনারা করছেন না?
জি
ওয়াও, একটু একটু হাতে নেন তো দেখি। ওয়াও, দর্শক দেখেন, এটাও রেজিন দিয়ে করা না?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলি কিন্তু আপনারা করতে পারবেন। আর এটা হলো আপনার হলো, এটা হলো ফ্লোর টাইলস না?
না, এটা ফ্লোর প্যানেল আর এটা হচ্ছে ওয়াল প্যানেল।
ফ্লোর প্ল্যান, এটা ওয়াল প্যানেল। আচ্ছা
অ্যাটলিস্ট ইন্টেরিয়র ডিজাইনিং এ অনেক সময় আমরা হচ্ছে প্যানেলের অনেক কাজ করে থাকি, ওটা উডের হতে পারে।
আচ্ছা, সারা বাংলাদেশ কি কেউ যদি কাজ করতে চায় আপনার সারা বাংলাদেশে ইন্টেরিয়র কাজগুলো আপনারা করেন?
জি, শুধু আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, শুধু যোগাযোগ করলে হবে। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে। আর এখানে কিন্তু এই যে দেখেন, এই ঘড়িটা দেখেন কত সুন্দর ডিজাইন, চমৎকার, দেখছেন অসাধারণ কিন্তু। এই জিনিসগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার দিয়ে করতে পারবেন। যারা চাচ্ছেন যে রাজকীয়ভাবে ঘরের একটু ডিজাইন করবেন, চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। দেখেন, এগুলো জাস্ট আপনারা স্যাম্পল হিসাবে রাখছেন না আপু? এগুলো জাস্ট স্যাম্পল হিসাবে আপনারা রাখছেন আর কি।
জি, এগুলো হচ্ছে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে, বাট আমরা আরো অন্যান্য ডিজাইন যদি কাস্টমার আমাদেরকে দিয়ে থাকে ওইটার উপরও কাজ করে আমরা হুবহু বা হুবহু না হলেও 50-80 এরকম করে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।